এই ছোট এক টুকরো কাঠ দিয়ে তৈরি করা হবে ক্রিকেট খেলার জন্য ক্রিকেট খেলার ব্যাট। যশোর রূপদিয়াতে ক্রিকেট কারখানাতে তৈরি হচ্ছে ছোট বড় বিভিন্ন সাইজের ক্রিকেট খেলার জন্য ব্যাট।
এই কাঠটা দিয়ে নাগিন ব্যাট বানানো হবে।
দর্শক, আজকের ভিডিও দেখাবো এই কাঠ দিয়ে কিভাবে সেই বিভিন্ন কোম্পানির নামি দামি ক্রিকেট খেলার ব্যাট তৈরি হয় এই কারখানাতে, তার সম্পূর্ণ প্রসেসটি। তাই ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
ভাই, এই সেই তৈরি হয়ে গেল বাংলাদেশের এক নম্বর বিখ্যাত নাগিন ব্যাট। এর উপরে যদি আমি এখন উঠে দাঁড়াই তাও কিন্তু ব্যাটটা ভাঙবে না। ব্যাটটা কিন্তু বেতের তৈরি, হাতলটা একটু দেখেন, পাঞ্চ হচ্ছে তাই দেখেন।